আজকে কোনো ইনভেস্টমেন্ট বা বিজনেসের গল্প করছি না। আজ গল্পটা একটা জিনি অর্থাৎ দৈত্য এবং তার ম্যাজিক্যাল গাড়ি নিয়ে। গল্পটা আমার নয়, গল্পটা ওয়ারেন বাফের। এবং 16 বছরের ওয়ারেনকে এরকম দৈত্য বলল যে যে কোনো গাড়ি তোমার পছন্দ সেটা তুমি আমার কাছ থেকে পেতে পারো। তো বাচ্চা ওয়ারেন ভাবলো এ আবার কীরকম একটা ব্যাপার, কিছু একটা ভেতরে গেঁড়াকল আছে। বললো ক্যাচটা কী? বললো ক্যাচটা হচ্ছে যে এই গাড়িটা তুমি যেটা পাবে এরপরে আর কোনো গাড়ি পাবে না, এবং সেটা তোমাকে <clears throat> সারা জীবনের জন্য চালাতে হবে। তো warren buffett বললো ও আচ্ছা সেরকম ব্যাপার, ঠিক আছে দাও গাড়িটা। তো পছন্দ মতো একটা গাড়ি দৈত্য ওয়ারেন বাফেকে দিল এবং সেই গাড়ির ম্যানুয়াল 5-10 বার পড়ে ফেললো এবং তারপর থেকে গাড়িতে ছোটোখাটো যদি ধাক্কা টাক্কা খেত সঙ্গে সঙ্গে সেটাকে রিপেয়ার করতো, এই কারণে যে ওই ধাক্কাটা যদি না রিপেয়ার করে তাহলে ওখানে জং লেগে যেতে পারে, রাস্ট লেগে যেতে পারে এবং গাড়িটা খারাপ হতে পারে। সো গাড়িটার মেনটেন্যান্সটা খুব মন দিয়ে ওয়ারেন চালিয়ে গেল। এটা ওয়ারেন বাফের একটা biography, the snowball, Warren Buffett and business of life, এটা পাওয়া যাবে। ইন্টারেস্টিং গল্প, আমাদের জীবনে হয়তো কাজে লাগবে, তাই জন্যই আমার মনে হলো যে এটা নিয়ে একটু আলোচনা করি। ওয়ারেন বলছে যে you are in the same position as the magical car. Mind and body একবারই পাওয়া যায়, আমাদের মস্তিষ্ক এবং শরীর একবারই পাওয়া যায়, সারা জীবনের জন্য সংরক্ষণ করতে হবে, কিন্তু যদি কেয়ারটা না করি তাহলে সংরক্ষিত হবে না। এবং গাড়ি যেরকম ধাক্কা টাক্কা খেললে পর খুব বেশি দিন চলে না, সেরকম হয়ে যাবে। তার মানে আজ যা করছো তা তোমার মন আর দেহকে তৈরি করবে আগামী দিনের জন্য, এবং সেটা কন্টিনিউয়াস বেসিসে করতে হবে। কোনো অঘটন ঘটলে তাকে ঠিক করতে হবে, অঘটন তো ঘটবেই মানুষের জীবনে। আর আজ যে সিদ্ধান্ত নেবে তা নির্ণয় করবে ভবিষ্যতে কতটা মসৃণ হবে। So today's decision, today's plans, today's strategies will take you out, take you through your life. Warren বাফের কথা, আমি কোনো জ্ঞান দেওয়ার চেষ্টা করছি না, আমার জ্ঞানগুলো পছন্দ হয়েছে বলেই বলছি।
তার জন্য কয়েকটা পদ্ধতি আছে, যেমন প্রতিদিনের কাজ হচ্ছে শরীর ঠিক রাখা, এটা আমরা জেনেও হয়তো করে উঠতে পারি না। পার্সোনাল ডেভেলপমেন্টে মনোযোগী হওয়া, জীবনে কি করতে চাই তার একটা নির্ধারিত গোল তৈরি করা এবং সেই দিশায় পৌঁছানোর জন্যে প্রচেষ্টা করা। সুতরাং একটা প্ল্যানিং করতে হবে। এখানে কোথাও একটা ইনভেস্টমেন্টের গন্ধ এসে যাচ্ছে Warren Buffett যেহেতু, তো সেই প্ল্যানিংটা আমরা করে উঠতে পারি না এবং প্ল্যানিং করতে পারি না বলে আলটিমেটলি হঠাৎ দেখি যে আরে অনেক কিছু তো হয়ে ওঠেনি। সুতরাং ইয়াং লাইফ থেকে যেটা Warren Buffett কন্টিনিউয়াসলি বলছেন যে একটা প্ল্যানিং করতে হবে, সে যে প্ল্যানিংয়ে হোক, সে প্ল্যানিংয়ের বিভিন্ন বিভিন্ন দিক আছে। 30 বছর বয়সে রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের কথা ভাবতে হবে, যেটা ভাবাই যায় না, কারণ তখন তো সবে চাকরিটা পেয়েছি, তো রিটায়ারমেন্টের কী ব্যাপার আছে, বাট সেটাই একটা রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের খুব একটা বড় দিক। তো সেটা আসলে বড় টাকা কিংবা রিটায়ারমেন্ট করার জন্য যে টাকাটা লাগে সেটা তো অল্প অল্প করে জমিয়ে জমিয়েই হবে, রাতারাতি তো হবে না। একটা অদ্ভুত কথা বলছেন, টেক পাওয়ার ন্যাপস, অর্থাৎ সীমিত সময়ের জন্য দুবেলা দিনের বেলা ঘুমানোর একটা পরিকল্পনা রাখতে হবে। পাওয়ার ন্যাপটা একটা নতুন থেরাপি সারা পৃথিবীতে সাংঘাতিকভাবে হচ্ছে, ওই আধ ঘন্টা 45 মিনিট দুবেলা শুয়ে নেওয়া। ইনফ্যাক্ট ব্রিটিশরা এটা খুব বিশেষ করে মানে, এবং আমরা আজকেও যদি কলকাতায় বড় বড় সরকারি অফিসে যাই, তাদের একটা বড় বড় অফিসারদের একটা ছোট্ট অ্যান্টি রুম থাকে, যেখানে একটা ইজি চেয়ার পাওয়া যায় এবং খাওয়া দাওয়া করে একটা পাওয়ার ন্যাপ করার প্রবণতা একটা ব্যাপার ছিল, যেটা আপনি ব্যক্তিগতভাবে যদি করেন তাহলে তো আপনি তার লাভটা বুঝতে পারবেন। একটা স্টাডি বলছে যে ট্রাফিক কন্ট্রোলার যারা যারা ট্রাফিক কন্ট্রোল করে, তাদের যদি 19 মিনিটের মতন পাওয়ার ন্যাপ দেওয়া যায়, তাদের পারফরমেন্স অনেক বেটার হয়ে যায় in terms of vigilance and reaction time, কারণ তারা ওই সারাদিন ধরে ট্রাফিক কন্ট্রোল করতে করতে ভীষণ ক্লান্ত হয়ে পড়ে যায়। এবং এটা একটা সায়েন্টিফিক মেথড। 3 নম্বর হচ্ছে যে বলছে যে কাজ করতে করতে অনেক খেলাধুলো করো, প্লে মোর, মানে মাইন্ডটাকে প্লেফুল রাখো, মাইন্ডটা সতেজ রাখো। মাইন্ডটা সতেজ থাকলে পর কাজের প্রোডাক্টিভিটি এবং কোয়ালিটি অনেক বেটার হয়ে যায়। এখন প্লে মোর মানে কি, গিয়ে কি ফুটবল খেলবো সেরকম তো নয়। প্লেয়িং অনেক রকম প্লেয়িং হতে পারে, যার যেটা প্লেয়িং আনন্দ সেই প্লেয়িংটা করতে হয়। হয়তো সে লুডো খেলছে, সে হয়তো দাবা খেলছে, সে হয়তো টেবিল টেনিস খেলছে। বিদেশে অফিসগুলো এরকম প্লে এরিয়াগুলো, আমি একটা গুগলের অফিসে দেখেছি প্লে এরিয়া, একটা এরিয়া দেখলাম সেখানে যদি কেউ গিয়ে পেন্টিং করে তো সে অফিস চলাকালীন গিয়ে পেন্টিং আধ ঘন্টা 45 মিনিট এক ঘন্টা পেন্টিং করতে পারে। একটা রুম দেখলাম মিউজিক রুম, সেখানে পিয়ানো টিয়ানো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। তো এটা আমি গুগলের হেডকোয়ার্টার্স বে এরিয়া সান ফ্রান্সিসকোর কথা বলছি। তো এটা প্লে একটা বলছে যে play more because that enhances productivity hell of a lot. আর বলছে যে মাঝে মাঝে লম্বা নিঃশ্বাস নেওয়ার একটা অভ্যেস করা উচিত। আমি জানি না প্রাণায়ামের কথা বলছে কিনা, বাট লম্বা নিঃশ্বাস নেওয়া উচিত। তাতে কী হয় আমি জানি না সায়েন্টিফিক্যালি কী হয়, হয়তো অক্সিজেন ইনটেকটা বেড়ে যায়, অক্সিজেন ফ্লোটা বেড়ে যায়, শরীরে এনার্জি হয়। আমরা তো টিপিক্যালি ট্রেন থেকে নেমে গাড়িতে চড়ে পাহাড়টা দেখেই একটা লম্বা নিঃশ্বাস টিশ্বাস নিয়ে মনে হয় যে বেশ একটা শরীর দারুণ হয়ে গেছে। তো এটা কাজ করতে করতে এই নিঃশ্বাসের কথা বলছে যে, আর বলছে যে মাঝে মাঝে ব্রেক নাও, সিলিকন ভ্যালি কালচারটাকে নিয়ে এসো না, যেখানে তোমার বার্ন আউট হওয়ার চান্স আছে। দেখুন, হাত পা ছুঁড়ে প্রচণ্ড মাথা গুঁজে কাজ করার মানে এই নয় যে সে কাজটা খুব প্রোডাক্টিভ হচ্ছে এবং খুব ভালো হচ্ছে। অর্ধেক কাজ ভালো কাজ তো স্ট্র্যাটেজির ওপরই হয়। তো স্ট্র্যাটেজি যারা করতে জানেন তারা বার্ন আউটটা কম হয়। ইলন মাস্ক, ফেমাস টেসলার ম্যানেজিং ডিরেক্টর, CEO, তিনি তো famous for sleeping in the factory floor. Production, গাড়ি প্রোডাকশন যেখানে হচ্ছে তার আর সময় নেই, সেখানেই ঘুম টুম দিলেন। উনি বলছেন যে 80 থেকে 90 ঘন্টা পার উইক কাজ করাটা হচ্ছে নর্মাল। Warren Buffett বলছেন না, মোটেই নর্মাল না, এটা একটা অ্যাবনর্মাল ব্যাপার, এতটা কাজ করার কোনো প্রয়োজন নেই। এফেক্টিভ কাজের জন্য বিরাট পরিশ্রম করতে হয়, স্পেশালি মাথার কাজ যেখানে, সেরকম নয়। এটাকে স্ট্র্যাটেজিক্যালি দেখতে হবে যে আমি কাজটা কিভাবে সামলাচ্ছি। তো ওয়ারেন বাফের এই বায়োগ্রাফি থেকে এই কোটগুলোকে নিলাম, যদি ইন্টারেস্টিং লাগে তাহলে তো ভালো। আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। দেখি পাওয়ার ন্যাপটা তো আমি করি, আর নিঃশ্বাস নেওয়াটা শুরু করে দিতে হবে। আর না, সপ্তাহে আমিও অনেক ঘন্টা কাজ করি, ভালো লাগে বলে কাজ করি। কাজটা না করতে পারলে খুব মন খারাপ হয়ে যায় যে আজ সত্যি কোনো কাজ নেই, বাট সেটা বোধহয় ঠিক হচ্ছে না as far as Warren Buffett is concerned. আর কাজটা মানেটা কি সেটা দেখতে হবে, মানে ফিজিক্যাল কাজ তো করি না, ব্রেন ইউজ করে কাজ করি। তো ব্রেনে ইউজ করার সময় ক্রিয়েটিভ কাজটা একটু বেশি সময় দেওয়া বোধহয় উচিত, কারণ ক্রিয়েটিভ কাজ করলে পর কাজের প্রোডাক্টিভিটিটা অনেক বেটার হয়। এনিওয়ে, এই কথাগুলোর সাথে প্রত্যেকটা কিন্তু বিনিয়োগের জগতের সাথে মিল আছে। তো সেই বিনিয়োগ জগতে আপনাকে মাঝে মাঝে রেস্ট নিতে হবে, আপনাকে দুবেলা হয়তো আধ ঘন্টা 45 মিনিট পাওয়ার ন্যাপ নিতে হবে। ইনভেস্টমেন্টে যদি কোথাও কোনো গণ্ডগোল হয় সেটাকে রিপেয়ার করতে হবে। এটা আমরা মেলাতে পারি। একটু ভালো করে মন দিয়ে ভাবুন কী কী করে মেলানো যায়। অনেকগুলো প্রশ্ন এসছে, কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। আমি আগে ইউটিউবে যে প্রশ্নগুলো এসছে সেগুলো একটু দিচ্ছি। নমিনি একবার আপডেট করার পর কোনো কারণে যদি চেঞ্জ করতে হয় সেটা কি পসিবল? হ্যাঁ, ডেফিনেটলি, বারে বারে নমিনি চেঞ্জ করা যায়। IEPF physical share demat করার যদি প্রসিজার নিয়ে একটা প্রোগ্রাম করুন, প্রোগ্রামটা অনেক বড় হয়ে যাবে আর আমি খুব একটা এক্সপার্ট নই এই বিষয়ে, বাট স্টিল IEPF হচ্ছে ইনভেস্টার এডুকেশন প্রোটেকশন ফান্ড, তাদের একটা ওয়েবসাইট আছে iepf.gov.in, সেখানে গেলে পর জানা যাবে যে ওরা কীভাবে ফিজিক্যাল শেয়ার্সের প্রসিজারটা করে। আর নমিনির ডিম্যাট অ্যাকাউন্টে একটি প্রশ্ন ছিল যে অটোমেটিকলি শেয়ারগুলো চলে যাবে, অটোমেটিক কী করে যাবে? কেন আমার যদি নমিনি থাকে, নমিনির সব ডকুমেন্টসই তো অ্যাকাউন্ট খোলার সময় দিয়ে দেওয়া হয়, বাট নমিনিকে তো জানাতে হবে যে যার অরিজিনাল শেয়ার তিনি গত হয়েছেন এবং তার ডেথ সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি দিতে হবে। তো এটা সাধারণত ব্রোকারের সাথে ডিম্যাট অ্যাকাউন্ট থাকে, ব্রোকারকে জানালে পর তারা সেটা they take it up and then get it transfer to the nominee's account. আরেকজন প্রশ্ন করেছে, কোনো ব্যক্তি যদি মারা যান তার পরবর্তীকালে ওনার ডিম্যাট অ্যাকাউন্টের শেয়ারগুলো যদি ওনার মেয়ে বা ছেলে যদি ট্রান্সফার করে নেন তাহলে কি কিছু অসুবিধা হতে পারে? না, মানে ট্রান্সফারটা করবে কি করে? ট্রান্সফার করার জন্য তো ট্রান্সফার প্রসেস আছে, এটাকে ট্রান্সমিশন প্রসেস বলে। ট্রান্সমিশন প্রসেস একটা প্রসিজিওর আছে যেখানে প্রোবেট হতে পারে, সাকসেশন সার্টিফিকেট হতে পারে, পিওর ডেথ সার্টিফিকেট হতে পারে, ছেলে মেয়ের যে লিগ্যাল এয়ার অর্থাৎ তারা এটা পাবে সেটাও তো একটা প্রমাণ প্রমাণ করতে হবে। এটা প্রসিজিওরাল ব্যাপার আছে। ফিজিক্যাল শেয়ার থাকলে এক, ডিম্যাট শেয়ার থাকলে আরেক। আপনার ব্রোকারের সাথে যদি কথাবার্তা বলেন তাহলে ওরা এটাকে করে দিতে পারবে। তো ইউটিউবে এই কয়েকটা প্রশ্ন ছিল, আরও একটা প্রশ্ন আমি দেখছিলাম, একটা প্রশ্ন, সিডিএসএল বা এনএসডিএল কেউ কীভাবে জানতে পারে এ বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করলে ভালো হয়। সিডিএসএল এনএসডিএল কীভাবে জানতে পারে, কি জানতে পারে আমি ঠিক বুঝতে পারছি না। যাকে ওদের সাইট আছে, সেই সাইটে গেলেই তো সব কিছু জানা যাবে যে what is your enquiry. আমাদের টেলিগ্রামে অনেকগুলো প্রশ্ন এসছে। একটা কোম্পানির নিউজ, অভিজিৎ বলে একজন কেউ বলছে, মানে ফিউচার এক্সপেকটেশন কী হতে পারে সেটা জানালে হেল্প হতো। একটা কোম্পানির নিউজ মানে ফিউচার এক্সপেকটেশন না, একটা কোম্পানির নিউজ ব্যবসার নিউজ, সেই ব্যবসাটা ভবিষ্যতে কিভাবে কোম্পানির ব্যবসাটাকে আরও ভালো করছে সেটা যদি বোঝা যায়, তাহলে সেই কোম্পানির সেই নিউজটার একটা ইতিবাচক ব্যাপার হবে, যার বেসিসে ওটা ইনভেস্টেবল হয়ে যায়, অর্থাৎ বিনিয়োগের যোগ্যতা অর্জন করে। এখন সেই নিউজটা কীভাবে পড়তে হবে, কীভাবে তার ইন্টারপ্রিটেশন করতে হবে, এটা প্র্যাকটিক্যালি একটা ফান্ডামেন্টাল অ্যানালিসিসের চ্যাপ্টার, যেটা অধ্যয়ন করলে পর কিছু কিছু আইডিয়া হবে। সবসময় যে নিউজগুলো খুব ডিটেলসে থাকে সেরকম নয়, বাট মোটামুটিভাবে নিউজগুলো পড়লে পর বোঝা যায় যে এটার থেকে ব্যবসাটা আগামী দিনে কতটা ভালো হতে পারে। বিপি বলে কেউ আমাদের টেলিগ্রামে লিখেছে, ভলিউম ট্র্যাক করার আইডিয়াল মুভিং অ্যাভারেজ কত এবং কোন টাইম ফ্রেমে? ভলিউম ট্র্যাক করার আইডিয়াল মুভিং অ্যাভারেজ ঠিক বুঝলাম না প্রশ্নটা কি। মুভিং অ্যাভারেজ আইডিয়ালটা হতে পারে 10 EMA কিংবা DMA short term, 30টা হচ্ছে একটু ট্রেন্ডিং, একটু মিডিয়াম টার্ম, 50টা হচ্ছে একটু লঙ্গার টার্ম, আর টাইম ফ্রেম উইকলি টাইম ফ্রেম হলে ভালো হয়। ভলিউম একটা আলাদা চ্যাপ্টার, মুভিং অ্যাভারেজে সেটা মেলানো উচিত হবে না। ভলিউম ট্র্যাক করে প্রাইস এক্সপানশনটা ধরা যায়। প্রাইস যদি, যেটা আগে একটা লিখে দিয়েছিলাম যে ডাউ থিওরি অনুযায়ী ভলিউমটা ট্র্যাক করতে হবে, সুতরাং সেটা দেখে নিতে হয়। মুভিং অ্যাভারেজটা বলে দিলাম, এই দুটো উত্তর দেওয়া গেল। আর একটা আছে, কোনো ইনভেস্টার মৃত্যু হলে যে সমস্ত স্টক হোল্ডিং আছে এবং যাকে নমিনি করেছে সে কীভাবে ওই স্টকগুলো সেল করে টাকা তুলতে পারবে? আগে তো নমিনির নামে ট্রান্সফার হোক, তারপরে সেটা বেচে দিয়ে টাকা তুলতে পারবে। নমিনির নামে শেয়ারগুলো চলে আসলে পর, যেহেতু নমিনি করা আছে তারই শেয়ারটা প্রাপ্য, তো একবার পেয়ে গেলে পর সেটা বেচে দিয়ে টাকা দিয়ে দিতে পারবে। অভিজিৎ বলছে কত মার্কেট ক্যাপিটাল থাকলে সেটা large cap? Market capitalization, market capital বলে কোনো কথা হয় না। লার্জ ক্যাপ হচ্ছে 20,000 কোটি টাকার ওপর মার্কেট ক্যাপিটালাইজেশন।
আর মিড আর স্মল ক্যাপ, স্মল ক্যাপ হচ্ছে 5,000 কোটি টাকার নিচে মার্কেট ক্যাপিটালাইজেশন, আর মিড হচ্ছে 5,000 কোটি থেকে 20,000 কোটি টাকার মধ্যে মার্কেট ক্যাপিটালাইজেশন। আর এটা কন্টিনিউয়াসলি চেঞ্জ করে, কারণ দাম চেঞ্জ করলে পর মার্কেট ক্যাপিটালাইজেশন চেঞ্জ করে। আবার অনেক মিড ক্যাপ আছে যার মার্কেট ক্যাপিটালাইজেশন 20,000 কোটি টাকার ওপর, এখনও মিড ক্যাপ হিসেবে ট্রিট করা হচ্ছে, কারণ সে আগে মিড ক্যাপ ক্যাটাগরিতে ছিল। তো এই মার্কেট ক্যাপিটালাইজেশন কন্টিনিউয়াসলি চেঞ্জ হয় এবং তাদের ডেফিনেশনটা রাতারাতি চেঞ্জ হয় সেরকম বলছি না, বাট এটা হচ্ছে বেসিক ডেফিনেশন। ধন্যবাদ প্রশ্নগুলো করার জন্য, যতটুকু পেরেছি উত্তর দিলাম। আজ এই অনুষ্ঠান দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ, বাংলা নববর্ষ। ভালো থাকুন, ভালো খান, ভালো মজা করুন। তারপর তো আগামী দিনে দেখা যাবে, আরও অনেকগুলো হয়তো প্রোগ্রাম হবে। আরেকটা কথা, প্রশ্নগুলো একটু সংক্ষিপ্ত রাখলে সুবিধা হয়। আর আমাদের এখন থেকে বুধবার আর শুক্রবার, প্রত্যেক বুধবার আর শুক্রবার টেলিগ্রামে এডুকেটিভ একটা ছোট্ট কিছু থাকে, ছোট্ট কিছু একটা দেওয়া থাকে, সেটা একটু পড়ে নেবেন, হয়তো কিছুটা আইডিয়া হবে। ধন্যবাদ।